বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থায় সামান্য উন্নতি দেখা গেছে। হাসপাতালের চিকিৎসা শয্যায় তিনি গত রোববার কিছুটা নড়াচড়া করতে সক্ষম হন এবং কথোপকথনে সাড়া দেন। চিকিৎসক ও বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে, গত 2 দিনে অবস্থার কিছুটা অগ্রগতি হলেও তিনি এখনও ঝুঁকিমুক্ত নন। দেশি ও বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে তার চিকিৎসা চলছে। সামান্য উন্নতি হলেও ঝুঁকিমুক্ত নন। চিকিৎসকদের মতে, কিডনির জটিলতা, শরীরে পানি জমা, শ্বাসকষ্টসহ একাধিক সমস্যা একই সঙ্গে থাকায় চিকিৎসা অত্যন্ত সতর্কতার সঙ্গে দিতে হচ্ছে। গতকালও তার ডায়ালিসিস করা হয়, তবে তিনি এখনও স্বাভাবিক খাবার গ্রহণের অবস্থায় পৌঁছাননি। অবস্থা জটিল হওয়ায় গত কয়েকদিন ধরে তাকে আইসিইউ সমমানের হাই ডিপেন্ডেন্সি ইউনিটে রাখা হয়েছে। মেডিকেল বোর্ডের সদস্য এবং বিএনপির নেতা AZM Zahid Hossain শনিবার রাতে বলেন, চিকিৎসা গ্রহণে খালেদা জিয়ার শরীর সাড়া দিচ্ছে, তবে বিদেশে নেওয়ার মতো স্থিতিশীল অবস্থায় তাকে এখনও আনা সম্ভব হয়নি। চিকিৎসকদের মূল লক্ষ্য দেশেই সর্বোচ্চ মানের চিকিৎসা দিয়ে তার অবস্থা আরও স্থিতিশীল করা। বিদেশে নেওয়ার সিদ্ধান্ত অনিশ্চিত। পরিবারের আগ্রহ থাকলেও এখনও বিদেশে নেওয়ার সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে বিএনপি সংশ্লিষ্ট সূত্র। তাদের মতে, দীর্ঘ ফ্লাইট, শারীরিক চাপ এবং পরিবেশগত পরিবর্তন এখনই তার জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে। তারেক রহমান ও তার স্ত্রী জুবায়দা রহমান বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং সংশ্লিষ্টদের সঙ্গে যোগাযোগ চালিয়ে যাচ্ছেন। নিয়মিত খোঁজখবর নিচ্ছেন বিএনপি নেতারা। বিএনপির শীর্ষ নেতারা প্রতিদিনই খালেদা জিয়ার খোঁজখবর নিচ্ছেন, তবে হাসপাতালের বাইরে নেতাকর্মীদের ভিড় না করতে দলীয়ভাবে অনুরোধ জানানো হয়েছে। 23 নভেম্বর রাতে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরীক্ষা নিরীক্ষায় ফুসফুসে সংক্রমণ ধরা পড়ে। গত বৃহস্পতিবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার অবস্থা অত্যন্ত সংকটজনক বলে জানান। পরদিন তিনি বলেন, বিদেশে নেওয়ার মতো অবস্থায় তিনি নেই। খালেদা জিয়ার অসুস্থতায় বিএনপির বিজয় মশাল রোড শো স্থগিত। বিজয়ের মাস উপলক্ষে ঘোষিত 1 ডিসেম্বর থেকে শুরু হওয়া বিজয় মশাল রোড শো কর্মসূচি স্থগিত করেছে বিএনপি। রবিবার দুপুরে নয়াপল্টনে জরুরি সংবাদ সম্মেলনে জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দলের চেয়ারপারসন এভারকেয়ার হাসপাতালে জীবন সংগ্রামে রয়েছেন। এ অবস্থায় কর্মসূচি স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রিজভী আরও জানান, শুধু বিএনপি নেতাকর্মী নয়, অন্যান্য রাজনৈতিক দল ও সাধারণ মানুষও খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করছেন। গত শনিবার ঘোষিত কর্মসূচির আওতায় চট্টগ্রামের কালুরঘাট থেকে 1 ডিসেম্বর যাত্রা শুরুর কথা ছিল। বিভিন্ন জেলা ঘুরে 16ই ডিসেম্বর রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে মহাসমাবেশের মাধ্যমে কর্মসূচি শেষ হবার পরিকল্পনা ছিল, কিন্তু ঘোষণার একদিনের মধ্যেই তা স্থগিত করা হয়।
ঘটনার সময় সারণী, টাইমলাইন। 23 নভেম্বর খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি। পরবর্তী দিনগুলো ফুসফুসে সংক্রমণ সহ বিভিন্ন জটিলতা শনাক্ত, অবস্থার অবনতি, এইচডিইউতে স্থানান্তর। 30 নভেম্বর বিএনপি মহাসচিব জানান, তার অবস্থা অত্যন্ত সংকটজনক। 1 ডিসেম্বর উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার মতো স্থিতিশীল নন বলে জানান বিএনপি মহাসচিব। 30 নভেম্বর থেকে 1 ডিসেম্বর বিএনপির বিজয় মশাল রোড শো ঘোষণা। 1 ডিসেম্বর দুপুর খালেদা জিয়ার অসুস্থতার কারণে কর্মসূচি স্থগিত ঘোষণা। 1 ডিসেম্বর বা রবিবার সামান্য উন্নতির তথ্য জানান চিকিৎসক ও রাজনৈতিক সূত্র। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।